বাঁকুড়ায় চাকুরিহারা শিক্ষকদের রাস্তা অবরোধ, ডিআই অফিস ঘেরাও। চাকুরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে উত্তাল বাঁকুড়া জেলা। বেলা 12:30 নাগাদ শহরের ব্যস্ততম রাস্তা কলেজ রোড চার্চ মোড় অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। প্ল্যাকার্ড হাতে রাস্তায় বসে পড়ে স্লোগান দিতে থাকেন। তীব্র রোদ গরমের মধ্যে ছাতা মাথায় দিয়ে দীর্ঘক্ষণ তারা রাস্তায় বসে থাকেন। এতে অবরুদ্ধ হয়ে পড়ে কলেজ রোড। এই প্রতিবাদকে সমর্থন করে পথ চলতে অনেকেই দাঁড়িয়ে পড়েন রাস্তায়। বিশাল পুলিশ বাহিনী এসে চাকরিহারাদের অবরোধ তোলার অনুরোধ করতে থাকেন।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
তবে চাকুরিহারারা এদিন ছিলেন রণংদেহী রূপে। তাদের দাবি, তারা যোগ্য, তাদের সম্মান ও ভবিষ্যৎ নিয়ে সরকার ছিনিমিনি খেলছে। এখন তাদের অস্তিত্ব সম্মান সংকটে, তাই আপোষের কোনো সুযোগ আর নেই। হয় সসম্মানে তাদের পুনর্বহাল করতে হবে, না হয় তারা দুর্নীতির সরকারকে গুঁড়িয়ে দেবে। এরপর বেলা 2টো নাগাদ স্কুলডাঙ্গা জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে তারা যান। সেখানে বিশাল পুলিশ বাহিনী, মহিলা পুলিশ বাহিনী ও র্যাব মোতায়েন ছিল। তারা চাকরিহারাদের কার্যালয়ে ঢুকতে বাধা দেয়। এতে শুরু হয় দুপক্ষের মধ্যে তীব্র বচসা। সেই বচসা থেকে শুরু হয় ধস্তাধস্তি। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। চোখের জলে চাকরিহারারা ছিল এদিন মরিয়া। অস্তিত্ব বিপন্ন হতে বসলে সকলে কতটা মরিয়া হয়ে ওঠে এদিন তা বারে বারে ফুটে ওঠে।
তো যে আজকে যোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে জমা পড়েনি, সেই কারণেই যোগ্য বলে যারা পরিচিত তারা আজকে সবাই প্রত্যেকেই আমরা রাস্তায় নেমেছি। আমরা যোগ্য, আমাদের বিরুদ্ধে no single allegation is there against us. আমাদের বিরুদ্ধে একটা সিঙ্গেল এলিগেশনও নেই। আমরা কোনোভাবেই অযোগ্য বলে প্রমাণিত নয়। সিবিআই এর লিস্টে আমাদের নাম নেই। আমরা বহুবার বহু রকমের পরীক্ষা দিয়ে ভেরিফিকেশন করে চাকরি পেয়েছি, তার জন্য আমরা আজকে যোগ্য হয়েও রাস্তায় নেমেছি।
বলছি যে গত কয়েকদিন আগে আপনাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা করে বলে দিয়েছেন যে আপনাদেরকে স্কুলে যেতে, সেই না ভলান্টিয়ার বলেনি যে স্কুলে যেতে, এবং সেই আশ্বাসে কি আপনারা আশ্বস্ত নন যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যখন?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলতেই পারেন, সেটা ওনার মুখ আছে, উনি বলতেই পারেন। আমরা কি করব সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আর এখন যেটা হচ্ছে সাবজুডিশিয়াল ম্যাটার, সেক্ষেত্রে আমরা আমাদের লয়ারের সাথে আলোচনা না করে কোনো কিছুই করব না। এখন যদি আমরা জয়েন করতে যাই এবং হেডমাস্টার যদি আমাদেরকে রেজিস্টার্ড খাতায় সই করতে না দেন, তখন তার দায়িত্ব কে নেবেন? আর যদি আমরা ভলেন্টিয়ারি সার্ভিসই দিতে যাই তাহলে আমরা স্কুলে দেবো কেন? স্যার, আমাদেরকে পেটের দায়, আমার নিজে 28 লক্ষ টাকা লোন আছে, ব্যাংক অফ ইন্ডিয়া এবং হচ্ছে এসবিআই মিলিয়ে। তা আমি সেই লোনের ইএমআই টেনশন করব, আমার 3 বছরের শিশুর দুধের খরচা চালানোর টেনশন করব, আমার বৃদ্ধ বাবা মায়ের ওষুধের টেনশন করব, না আমি আমার ভলেন্টারি সার্ভিস দেবো? এটা কি সম্ভব? সম্ভব নয়।
সরকারের আমি একজন যোগ্য শিক্ষক, আমার স্কুল গড়গোটার উপর রবীন্দ্র বিদ্যানিকেতন হাই স্কুল, আমি একজন ম্যাথামেটিক্সের শিক্ষক, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা একটা চাকরি যে সিস্টেম হয় ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, গভর্নমেন্টের, সেই পুরো সিস্টেম মেনটেন্স করে আমরা রিটিন পরীক্ষা দিয়েছি, আমরা ইন্টারভিউ দিয়েছি, আমরা ভেরিফিকেশন হয়েছে ডকুমেন্টস, এবং আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে আমরা স্কুলে জয়েন করেছি। আমাদের সিস্টেমের মধ্যে কোনো কিছু নেই। আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে আমাদের ওয়েবসাইটে আমাদের ওএমআরও পাবলিশ হয়, সেই ওএমআর দেখে আমরা টেরি করে দেখে নিয়েছি, আমরা যতগুলো কোয়েশ্চেন করেছি আমাদের ওএমআর আমরা তত নম্বরে আমরা পেয়েছি। সুতরাং আমাদের কোনো বিষয়ে ইয়ে নেই, কোনো কোশ্চেন নেই, আমরা একজন যোগ্য শিক্ষক, ঠিক আছে। এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য অযোগ্য, যোগ্য কোথায় আছে কি আছে জানিনি, উনি গোলমাল মিশিয়ে দিয়েছেন, বুঝতে পেরেছেন? তাহলে ওনাকে বারবার বলা সত্ত্বেও এসএসসি পরিষদে আমরা বারবার গেছি, আমরা উকিলের সাহায্য নিয়েছি, উনি কোনো আমাদের সদস্য দেয়নি। উনি যোগ্য অযোগ্য লিস্ট একবারও, যোগ্য অযোগ্য সিট একবারও প্রকাশ করেনি, তার মিরর ইমেজ প্রকাশ করলো নি।
এটা আমরা কালকে ঠিক করেছি যে 7 তারিখে যে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী আমাদের যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদেরকে নিয়ে যে একটা প্রতিশ্রুতির গল্প দিয়েছেন, সেটা আমরা মানছি না। আমরা প্রত্যেকে মাস্টার ডিগ্রি কোয়ালিফাইড, এমএসসি করে আমরা ভলান্টিয়ার সার্ভিস দেবো কেন? আমাদের 7 বছর করে চাকরি হয়ে গেছে, আমাদের প্রত্যেকের জীবন জীবিকা আছে, আমাদেরকে এখন ভলান্টিয়ার সার্ভিস দিতে বলছে, এটা ইয়ার্কি হচ্ছে? সেই কারণে আমরা যাচ্ছি, ডিআই অফিসকে আমরা ঘেরাও করব। যতক্ষণ না পর্যন্ত ডিআই তার আমাদের সাথে দেখা করছেন, আমরা সেখানে অবস্থান বিক্ষোভ করব। দরকার হলে আমরা তো ঘোষণা করেই দিয়েছি যে কোনো রকম আর ভদ্রতা শালীনতা আমরা দেখাবো না, যথেষ্ট হয়েছে। আমরা এই মুহূর্তে তো আর শিক্ষক নেই, তাই আমাদের আর শিক্ষকতার যে মানদণ্ড, যে শালীনতা, সেটা আর আমরা মনে করছি না দেখাবার। তাই বোঝে তাকে সেই ভাষাতেই বোঝানোর দায়িত্ব নেব আবার।
নমস্কার সবাইকে। চাকরিহারা বা যারা বা মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে পরে তারা এসছিলেন আমাদের এখানে, প্রস্থান করেছিলেন। তারা আমার সঙ্গে তাদের সঙ্গে কথা হলো। তারা মোটা যেটা বক্তব্য চাইছিলেন যে যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ, যেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, সেটা আমি ওনাদের বোঝাতে পেরেছি। 22 সালে যাদের বেতন বন্ধ করা হয়েছিল কিছু জনের, তাদের তালিকা প্রকাশ করার জন্য অনুরোধ করেছিলেন, সেটা আমরা প্রকাশ করে দেবো, আমাদের ওয়েবসাইটেও আছে। এছাড়াও ওনাদের একটা বক্তব্য ছিল যে স্কুলে যেতে পারবেন কিনা, আমরা সহ সমস্ত কিছু বলেছি। যেহেতু হাইকোর্টের, সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমাদের জেলা লেভেলে হায়ার অথরিটি থেকে কোনো ইনস্ট্রাকশন না আসার জন্য আমরা এখনো পর্যন্ত কোনো নির্দেশ স্কুল স্তরে দিতে পারিনি। যখন নির্দেশ আসবে সেই রকম নির্দেশ দেওয়া হবে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor.